ওয়ান ডেতে ভালো খেলতে পারিনি যে কারণে আমি বেঞ্চে বসেছিলাম বসেছিলাম আমার জন্য প্রত্যেকটা সিরিজ প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট আমি তো মনে করি যে প্রত্যেকটা যে কোনো জায়গায় খেললে আমি চেষ্টা করি হানড্রেড পার্সেন্ট দেওয়ার আমি চেষ্টাই করতে পারবো আমি এটা আগেও অনেকবার বলেছি যে আমি আমার চেষ্টা আমি যেমন প্র্যাকটিসও করি আমি সেম চেষ্টাও মাঠে করি অনেক সময় হয়তো বা ফেলিয়ার রেটটা চলে আসে সাকসেস রেটটা খুব একটা আসে না বাট এটাই পার্ট অফ লাইফ জীবনে অনেক প্লেয়ারই আছে যারা ও একটা বছর দেড় বছর অনেক সাকসেস হয়েছে তারপরে নেক্সট বছরই তারা ফেলিয়ার হয়েছে কী কারণে ফেলিয়ার হচ্ছে এটা জানাটা খুব ইম্পর্টেন্ট এবং আমি ওইটা ট্রাই করতেছি ওখান থেকে কীভাবে ফাইন্ড আউট করে বের হয়ে আসতে পারি না টি টোয়েন্টি সিরিজ টি টোয়েন্টি সিরিজের জায়গায় আছে ডিফারেন্ট ফর্মেট টেস্ট আলাদা একটা ফর্ম্যাট ওয়ান ডে আলাদা একটা ফর্ম্যাট আর টি টোয়েন্টি আলাদা ফরম্যাট সো সবাই জানি আমরা এই ফর্মেটে কীভাবে খেলতে হয় আমরা ওইটাই চেষ্টা করব ডেফিনেটলি আমরা চেষ্টা করবো ইজি হবে না বিকজ তারা তাদের হোম কন্ডিশনের বেটার সাইড আমার কাছে মনে হয় আমরা চেষ্টা করবো আমাদের হান্ড্রেড পার্সেন্ট ক্রিকেটটা খেলার বাদ বাকিদের দেখা যাক দেখেন এখানে ছন্দ জিনিসটা তেমন না ওয়ানডেতে ভালো খেলতে পারিনি যে কারণে আমি বেঞ্চে বসেছিলাম বসেছিলাম আমার মনে হয় এই টাইমটাতে আমি যতটুকু টি টোয়েন্টি ফরম্যাটের প্র্যাকটিসটা করা যায় সেটা আমি করেছি অ্যান্ড চেষ্টা করবো মাঠে ওটা কাজে লাগানোর জন্য ইট অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার আপনার সামটাইমস এরকম সময় আসবে আপনি যখন বিপিএল কন্টিনিউ খেলেন দেখবেন যে ব্যাক টু ব্যাক গেম খেলতে হয় আমার মনে হয় না খুব একটা এফেক্ট পড়বে যদি এরকম দেখি আমাদের কোনো প্লেয়ারে এফেক্ট পড়তেছে তাহলে অবশ্যই আমরা মাইন ম্যানেজমেন্ট জিনিসটা চিন্তা করব আমার মনে হয় না অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার আপনাকে সব জায়গায় অ্যাডজাস্টমেন্ট করতে হবে আর আমার মনে হয় আমি এটা খুব ভালো করেই পারি যখন টি টোয়েন্টি ফর সরি টেস্ট ফরম্যাট খেলেছি টেস্টের মতন খেলার চেষ্টা করেছি ওয়ান ডে ফর্মেটে তারা আমাকে সুযোগ দিয়েছিল আমি আমার সুযোগটা কাজে লাগাতে পারিনি হোপ যে আবার যখন ডোমেস্টিক খেলবো আবার পারফর্ম করবো দেন আবার তারা আমাকে মনে করবে যে আমি বেস্ট ইলেভেনে থাকার মতন অবশ্যই আমাকে সুযোগ দেবে টি টোয়েন্টি ফর্মেটটা তো অনেকদিন ধরে খেলতেছি এবং আমাদের কয়েকটা সিরিজও গেছে কিছুদিন আগে সো হোপ যে আমরা এই সিরিজে অ্যাজ এ টিম ঘুরে দাঁড়াতে পারবো আমার মনে হয় ফেরাটা খুবই যৌতিক যেহেতু নাসুম অনেকদিন ধরে টি টোয়েন্টি ফর্মেট খেলে এবং তার কাছে আমার মনে হয় দুইটা সাইডই পাওয়ার একটা চান্স আছে বলিং প্লাস ব্যাটিং ইনপুট না আমার মনে হয় বাংলাদেশ অনেকদিন ধরেই একটা অলরাউন্ডার মিস করতেছিল যদিও বা আমরা চেষ্টা করতেছি সাকি প্রেসের জায়গায় অলরাউন্ডার হিসেবে প্রুভ করে এবং হি ব্যাটেড রেলি ওয়ার্ল্ড কাপ গেমস সো আমার মনে হয় সাইফুদ্দিনও ওই টাইপের প্লেয়ার যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটে আপনার ব্যাটিং বলিং বোধ সাইডই লাগে সো আমার মনে হয় আমরা সিলেক্টর প্যানেল থেকে বা আমরা টিম থেকে আমরা চেষ্টা করেছি যে তাকে সুযোগ দেওয়ার এবং দেখি যে সে কী করতে পারে দেখেন বেটার অবভিয়াসলি বেটার ছিল দেখে তারা ম্যাচ রেজাল্ট করতে পেরেছে রাইট তারা পার্টিকুলার ডেটে তারা ভালো ক্রিকেট খেলেছে আমরা হয়তো বা খেলতে পারিনি টি টোয়েন্টি ফর্মেটটা এমন আপনি যদি পার্টিকুলার ডেটে খুব ভালো ক্রিকেট খেলেন আপনার দু তিনটা প্লেয়ার খুব ভালো ক্রিকেট খেলে আপনি ম্যাচ বের করে নিতে পারবেন বাট অবভিয়াসলি যেটা বললাম যে তারা হোম কন্ডিশনে বেটার সাইড বিকজ তাদের হাতে খেলার অভিজ্ঞতা আছে এই গ্রাউন্ডে খুব বেশি এবং ম্যাক্সিমাম প্লেয়ার যদি বলি আমি ওর ওভারঅল তাদের বলিং সাইডটা একটু বেটার আমার কাছে মনে হয় একটু মিস্ট্রি টাইপের বলার তার ম্যাক্সিমাম সো আমাদের ওই জিনিসটা নিয়ে একটু চেষ্টা করতে হবে